কথা বলেন ঠিক কিনা? রংপুরের আবু সাইদের রক্ত গেছে, মুগ্ধর জীবন গেছে, রক্তের পরতে পরতে রক্ত এখনো শুকায় নাই। বাংলাদেশের জালিমরা আবার মাথা উঁচু করতে চাচ্ছে, ঠিক কিনা বলেন? সুযোগ দেবেন আপনারা? জোরে বলেন, সুযোগ দেবেন? আমরা একমাত্র কোরআন চাই। আচ্ছা আপনারা বলেন তো, এত কথা বলছেন কেন ভাইরা?
তোমরা ক্যামেরা বন্ধ করবেন না, এই যে বন্ধ করেন, আমি একটা ক্যামেরা সরাই দেবো।
নীলফামারী ভাইরা, নীলফামারীর ভাইরা, কলিজা উজাড় করে দিয়ে কথা বলতে চাই, একটাও কথা বলবেন না ইনশাআল্লাহ। এই ইউটিউবার ভাইরা, আপনারা খুব পরিশ্রম করতেছেন, পায়ে হাত দিয়ে বলি, একটু সুযোগ করে দেন ভাই, কথা না বলি আমরা। এটার নাম কি? জোরে বলেন। আমরা এই 15 বছর চিৎকার দিয়ে বলেছি, এখনো বলতেছি, আমরা মেম্বার হতে চাই না, চেয়ারম্যান হতে চাই না, এমপি হতে চাই না, মন্ত্রিত্ব আমরা চাই না। আমাদের মনের ঐকান্তিক বাসনা, জমিন যার, আইন চলবে না, ঠিক কিনা বলেন ভাই? জমিন কার? যেটা কথা বললেন না, ওইটা মনে হয় রুহুল আমিনের লোক। জোরে বলেন, জমিন কার? এখন 100% হয়নি, সবাই বলেন জমিন কার? আইন চলবে কার? আইনের নাম কি? আরো জোরে বলেন। এখন এ কোরআন বোঝে, শোনে, পড়তে পারে কারা? কথা বলেন আরো জোরে। আলেমরা। এখন যদি কোরআনের রাজ চান, তাহলে আমার তো মনে হয় কোন সকিনা মর্জিনা বাদ দিয়ে এখন আলেমদেরকে এই জায়গায় দেখতে চায়। রাজি আছেন তো আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে, জবান খুলে বলেন আমিন। সুদীর্ঘ 15 থেকে 16 বছর আমাদের খুব জ্বালাইছো। প্রশাসনের দোষ অনেকেই দেয়, আমি দেই না। ওরা টাকা দিয়ে কয়েকজন শয়তানকে কিনে রাখছিল, অথচ অসংখ্য প্রশাসনের ভাইরা 5 আগস্টে আমাদের পক্ষে কথা বলেছে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা যে সমস্ত চিহ্নিত পুলিশ, বিজিবি, আর্মি, র্যাব, চিতা, কুবরা আছে, যাদের বুলেটের বিনিময়ে আমার মুক্ত জীবন গেছে, ওদের বিচার বাংলাদেশে হবে, কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলবো? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সময় যেহেতু কম, কয়েকটা কথা আমি আপনাদেরকে জানাতে চাই। এইটার নাম হলো কোরআন। এটার নাম কি? এর বিপক্ষে যারাই অবস্থান করে তাদের বিচার আমার আল্লাহ যুগে যুগে করে কিনা।
এরা মনে করেছিল ক্ষমতা আমার, এই জন্য লেবি ফিরাউন শেখ হাসিনা বারবার বলতো,
দেশ আমার, দেশ আমার বাপের। আর আমরা বলতাম দেশ আল্লাহ, আর এই দেশে আইন চলবে শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়ে।
কথা বলে কিছু রক্তের বিনিময়ে, কিছু জীবনের বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। জোরে বলে ঠিক কিনা? গত মাসের রিপোর্ট,
বাংলাদেশে
এই শয়তানের দলের লোক আছে 14%।
কত পার্সেন্ট? মানে ইচ্ছায় অনিচ্ছায়। এরপরে 14% আছে অন্যান্য দলে, 14 দুগুণি 28। আর বাকি লোক চাই বাংলাদেশে কোনো মহিলার আর দরকার নাই।
কথা বলেন না কেন ভাইয়েরা, জোরে বলেন। এখন বাকি পার্সেন্ট চাই
জমিন যার, আইন চলবে তার।
কথা বলেন ঠিক কিনা ভাইয়া? আপনারা চান তো ইনশাল্লাহ। আমি জানি নীলফামারীর মাটি
ইসলামের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এটাও জানি বেগুন যেখানে আছে পোকা থাকবেই।